সবাইকে ধন্যবাদ ভাই। আসলে শরীয়তপুর সিঙ্গাপুর হওয়ার মতোই জায়গা কিন্তু এখন হয়ে আছে। একদিকে মংলা পোর্ট, আরেকদিকে পায়রা বন্দর, একদিকে ক্যাপিটাল সিটি, এই মাঝখানে কিন্তু শরীয়তপুর। সুতরাং এখানে সম্ভাবনা না, না এখানে বাস্তবতারই এটা হচ্ছে এটা যে বাংলাদেশ সরকার যদি কোনো নেক্সট কোনো ডেভেলপমেন্ট চিন্তা করে, সেটা কিন্তু শরীয়তপুরকে কেন্দ্র করেই করা উচিত। এটা জাতীয় প্ল্যানের মধ্যে আসা উচিত এবং সেই অর্থে শরীয়তপুর তো সিঙ্গাপুর হওয়ার কথা ছিল, কিন্তু হলো না কেন? যারা এই যারা এই এই এইসব বুলি বলে বলে বেড়া বলে বেড়াচ্ছিল তাদেরকে এই প্রশ্নটা করেন যে কেন হলো না। আমি আপনাদেরকে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব আগামী দিনে রাষ্ট্র যদি ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, আপনারা, আমি তো আবার বললাম কথাটা যে আপনারা দুই বছর সময় দিবেন ইনশাল্লাহ, যদি চোখে পড়ার মতন কোনো উন্নয়ন না হয় তখন আবার আপনারা আমাকে প্রশ্ন করতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।